গুড মর্নিং আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
ভালো।
ভালো।
ভালো আছি, আপনি কেমন
আপনি ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আছেন?
আমিও এই তোমাদের সাথে দেখা হওয়ার পর আমার মনটা আরো একটু বেশি ভালো হয়েছে। আচ্ছা, আজকে কত তারিখ গো?
পঁচিশ এগারো
পঁচিশ এগারো দু হাজার
এগারো দু হাজার পঁচিশ।
পঁচিশ।
কেমন আছো তোমরা সবাই? কি খেয়ে এসছো বাড়ি থেকে?
ভালো।
মাংস ভাত।
মাংস ভাত।
বাহ, খুব ভালো। আমাকে তো কেউ নিমন্ত্রণ করনি, ঠিক আছে, অসুবিধা নেই।
কালকে করবো, কালকে।
কে যাবেন? আমার নিমন্ত্রণ রইল।
আচ্ছা বলো, তোমাদের মধ্যে কার কার কবিতা পড়তে, আবৃত্তি করতে বা শুনতে খুব ভালো লাগে?
সবার।
সবার।
সবার ভালো লাগে? হ্যাঁ, আমারও ভীষণ ভালো লাগে।
হ্যাঁ।
তাহলে আমি একটা আবৃত্তি শোনাই,
হ্যাঁ।
হ্যাঁ।
তোমরা আমার সাথে করো, ঠিক আছে?
হ্যাঁ।
বাবা আমার খুব মেজাজি, বললে দু চোখ মেলে, ফের যদি দুষ্টুমি করিস দুকান দেব মলে। বলছে বাবা বাবার মতো, নাকে পেলাম গন্ধ। কিসের গন্ধ? মনে হচ্ছে আজকে জিভে পড়বে ভালো মন্দ। ভালো মন্দ জিভে পড়ে তো?
হ্যাঁ।
হুম।
অমনি তখন ঠাকুমা এলো, নিল কোলে তুলে, আদর করে হামি দিলাম ঠাকুমার চামড়া ঝোলা গালে। আচ্ছা দেখো, আমি বোর্ডে কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গের ছবি এঁকেছি, দেখতে পাচ্ছ তো?
হুম।
বলো কোনটা আমাদের কি কাজে সাহায্য করে? আমরা চোখ দিয়ে কি করি?
দেখি।
দেখি।
চোখ দিয়ে দেখি। কি রকম জিনিস দেখি? সুন্দর সুন্দর বা অসুন্দর সব রকম জিনিস আমরা চোখ দিয়ে দেখতে পাই।
হুম।
কান দিয়ে কি করি?
শুনতে পাই।
শুনি।
শুনতে পাই।
কান দিয়ে শুনি, তাই তো?
শুনতে শুনি।
অর্থাৎ শ্রবণ করি। আর নাক দিয়ে কি করি?
সঙ্গী।
শুনি।
হ্যাঁ,
গন্ধ পাই।
গন্ধ পায়।
না, ওরকম কোনো কথা নেই। গন্ধ নি, কি করি?
গন্ধ নি।
গন্ধ নি বা ঘ্রাণ গ্রহণ করি।
গন্ধ নেই।
আচ্ছা বলো তো, সব থেকে ঘ্রাণ শক্তি বেশি কোন পশুর?
কুকুর।
হ্যাঁ, কুকুর।
কুকুর।
কুকুর ইংলিশ?
কুকুর।
ডগ।
ডগ।
বাহ, তোমরা অনেক কিছু জানো দেখছি। ডগ। এরপর জিভ দিয়ে কি করি আমরা?
স্বাদ গ্রহণ করি।
স্বাদ গ্রহণ করি।
স্বাদ গ্রহণ করি, অর্থাৎ ফুচকার মিষ্টি, তারপর কি ফুচকা, মিষ্টি, মাংস,
গ্রহণ করি।
মাংস।
এগুলোর সব স্বাদ আমরা
পিৎজা।
জিভে।
নিয়ে থাকি জিভ দিয়ে। এরপর ত্বক। ত্বক দিয়ে আমরা কি করি?
অনুভব করি।
ত্বক দিয়ে আমরা কোনো
অনুভব করি।
হুম।
কিছু স্পর্শ করি, অর্থাৎ যেটা ঠান্ডা, ঠান্ডা মনে হয় ঠান্ডা, আর গরম থাকলে আমাদের ছ্যাঁকা লাগে, তাই তো?
অনুভব করি।
হুম।
তাহলে স্পর্শ অনুভব করি।